শ্রীগুরুর জয়। স্বপ্নশাস্ত্র মতে স্বপ্ন ভবিষ্যতের ঘটনা সম্পর্কে ব্যক্তিকে ইঙ্গিত করে থাকে। কিছু স্বপ্ন আছে যা দেখলে খারাপ প্রভাব পড়তে পারে, আবার কিছু স্বপ্ন আছে যা দেখলে জীবনে ইতিবাচক প্রভাব পড়তে পারে। ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং ভালো লাগলে একটা কমেন্ট করুন আর একটু শেয়ার করে দেবেন, আর অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। বেশিরভাগ মানুষ স্বপ্নে দেখে থাকে যে সাপ তাদের তাড়া করছে এবং সে সেখান থেকে পালাতে পারছে না। স্বপ্নশাস্ত্র মতে জেনে নেওয়া যাক সাপ স্বপ্নে তাড়া করলে কী প্রভাব পড়তে পারে। ঘুমের মধ্যে স্বপ্নে সাপ দেখা সাধারণ ব্যাপার। কখনো কখনো একটি স্বপ্ন আমাদের আনন্দদায়ক অনুভূতি দিয়ে থাকে, আবার কখনো কখনো একটি স্বপ্ন আমাদের ভীতিকর অনুভূতি দিয়ে থাকে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে একটি সাপ দেখে থাকে তাহলে এটা ভীতিকর অনুভূতি হওয়া উচিত না। অনেক সময় আমাদের সাপ সম্পর্কিত স্বপ্ন দেখা যায় যা মানুষের জন্য খুবই উপকারী। স্বপ্নে যদি সাপ আপনাকে তাড়া করে তাহলে বুঝে নিতে হবে যে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে, আপনার জীবনে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো কালো রঙের সাপ আপনাকে তাড়া করে বা আপনার বাড়িতে প্রবেশ করে থাকে, এই স্বপ্ন সেই ব্যক্তির জন্য খুবই উপকারী। এই ধরনের স্বপ্ন আপনার ভাগ্য পরিবর্তন করবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হবে এবং ব্যবসাতে উন্নতি করতে পারবেন, আর বাধা বিঘ্ন সহজেই কেটে যাবে। স্বপ্নে যদি দেখে থাকেন কোনো সাদা রঙের সাপ আপনাকে তাড়া করছে, তাহলে আপনি সাবধান হয়ে যান, কারণ এই স্বপ্ন আপনাকে ক্ষতির মুখে ঠেলতে পারে। যদি স্বপ্নে দেখে থাকেন যে সাপ আপনাকে ছোবল মারছে, তাহলে তার পেছনে একটি ভয়ানক ইঙ্গিত লুকিয়ে রয়েছে। স্বপ্নশাস্ত্র অনুসারে আপনার জীবনে খারাপ কিছু ঘটতে চলেছে। সেই জন্য নিজের স্বপ্নকে বুঝে আপনাকে অবিলম্বে সতর্ক থাকতে হবে। যদি কখনো স্বপ্নে দেখে থাকেন যে আপনার বিছানার উপরে সাপ ঘুরে বেড়াচ্ছে, তাহলে জেনে রাখুন এটা হলো যৌন শক্তির প্রতীক। এর অর্থ হলো আপনার জীবনে কোনো মহিলা বা পুরুষের খুব শীঘ্রই আগমন ঘটবে। এই স্বপ্ন তারই ইঙ্গিত করে থাকে। স্বপ্নে যদি দেখে থাকেন কোনো সাপ আপনাকে কুণ্ডলি পাকিয়ে জড়িয়ে রয়েছে এবং সেই সাপের মাথা আপনার মাথার ওপরে রয়েছে, তাহলে সেটিকে আধ্যাত্মিকতার প্রতীক হিসেবে ধরা যেতে পারে। যেহেতু মহাদেবের গলাতে সাপ পেঁচিয়ে থাকে, সেই জন্য এই স্বপ্ন দেখার অর্থ হল আপনি ভবিষ্যতে আধ্যাত্মিকের প্রতি আকৃষ্ট হবেন। যদি স্বপ্নে দেখেন যে সাপ শিবলিঙ্গে জড়িয়ে আছে, এই স্বপ্নের অর্থ হল যে আপনি বাবা মহাদেবের কৃপা লাভ করতে চলেছেন এবং যে কোনো কাজে আপনি খুব শীঘ্রই সাফল্য লাভ করবেন। স্বপ্নে যদি দেখে থাকেন যে সাপ সোজা মন্দিরে প্রবেশ করছে, তাহলে বুঝবেন যে খুব শীঘ্রই আপনার মনের ইচ্ছে পূরণ হতে চলেছে। স্বপ্নে যদি দেখে থাকেন যে সাপ আপনার পায়ের ওপরে উঠে যাচ্ছে, এই স্বপ্ন দেখলে বুঝবেন প্রচুর অর্থ লাভ করতে চলেছেন আপনি। স্বপ্নে সাপ আপনার মাথাতে বা হাতে যদি কামড়ে থাকে, এটা ইঙ্গিত করে যে আপনি কোনো সম্পর্ক বা সমস্যার সমাধান নিয়ে দ্বিধাগ্রস্ত। এই স্বপ্ন আপনার ভিতরের ভয়কে প্রকাশ করে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।